হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে। অল্প কিছু রান্না নিয়ে আজকে হাজির হয়ে গেলাম এই ব্লগটি নিয়ে। তো এখানে প্রথমে আমি কিছু শিং মাছ ভেজে নিচ্ছি লাল লাল করে। শিং মাছগুলো দিয়ে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। তারপর শিং মাছগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি ভুনা করে নিচ্ছি। তো আমি আজকে শিং মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে, সেই সাথে কলা রান্না করব শিং মাছ দিয়ে। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে যা যা মশলা লাগে সেগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি এবং মশলাগুলো দিয়ে মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দিব, যেটা দিয়ে আমি মাছ ভুনাটা করব। তো সেই মাছগুলো আমি এখানে দিয়ে দিব। তো এখানে আমি মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এবং সেই সাথে কিছুটা কষিয়ে নিয়ে মাছগুলোকে পরিমাণ মতো পানি দিয়ে তারপর তরকারিটা আমি রান্না করে নিব। তো এখানে পানির পরিমাণটা আমি অল্পই দিয়েছি, কারণ যেহেতু ভুনা করব খুব বেশি একটা ঝোল আমি রাখবো না। তো দেখুন তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে, মাছ ভুনাটা। এখন আমি চলে যাব কলা তরকারিটা রান্না করার জন্য। তো এই কলা তরকারিটা মাছ দিয়ে, শিং মাছ দিয়ে রান্না করলে আমার শাশুড়ি মা খুবই পছন্দ করেন। তো ওনার জন্য আজকে আমি কলা তরকারিটা রান্না করছি। তো তা প্রথমে আমি কলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর হলুদ এবং লবণ দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি এক এক করে মশলাপাতি দিয়ে পেঁয়াজগুলোকে কষিয়ে নিয়ে তারপর কলাগুলোকে দিয়ে দিয়েছি এবং কলাগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তারপর এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর এখানে আমি মাছগুলোকে দিয়ে দিব। কাঁচা কলা দিয়ে শিং মাছের ঝোল খেতে খুবই চমৎকার লাগে। তো আমি আগে বলেছি আজকে আমি খুব অল্প কিছু রান্না নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, খুব বেশি কিছু রান্না করব না। তারপর এখানে আমি ইফতারের জন্য শরবত বানিয়ে নিচ্ছি। তো আমি আজকে তরমুজ দিয়ে শরবত বানাবো। তো সেজন্য তরমুজগুলোকে ভালো করে আমি আগে কেটে নিয়েছি এবং সেখানে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি সেগুলোকে। তারপর এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটা পাতিলের মধ্যে নিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো ওটা ঠান্ডা হতে হতে আমি এদিকে ইফতারের ভাজা পোড়াগুলো সব কিছু তৈরি করে নিব। তো প্রথমে আমি এখানে আলুর চপ বানিয়ে নিয়েছি। তো আলুর চপগুলো আমি এক এক করে ভেজে নিয়েছি। তো আলুর চপগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজুটা বানিয়ে নিব, অর্থাৎ ডালের বড়াটা বানিয়ে নিব। তো আমি এখানে অল্প অল্প পরিমাণে তেল দিয়েই সব কিছু ভাজা পোড়া করে নিই, যাতে করে তেলটা না থাকে পরবর্তীতে, কারণ সব কিছু ভাজা হয়ে গেলে যে তেলটা থাকে সেটা দিয়ে আমি ছোলা বুটটা ভেজে নিই। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তারপর আমি ছোলা বুটটা রান্না করে নেব। তো ছোলা বুটটা আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করেছি। এখানে ছোলা বুটের সাথে সব কিছু মশলা আমি একসাথে দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। সেই সাথে এখানে আমি আজকে দুইটা ছোট ছোট টমেটো টুকরো করে কেটে দিয়েছি। এতে করে ছোলা বুটের স্বাদটা খুবই চমৎকার আসে। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও পড়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।